হ্যাঁ, তোমার নাম তকির, পিতা?
হুম। রেকর্ডিং করতে হবে না সিনিয়র, আপনি ডিরেক্ট বলেন।
হ্যাঁ বলছি তো, পিতা
আপনি রেকর্ডিং বন্ধ করে দেন সিনিয়র, বলেন না আপনি।
না, আমি তোমার শোনো, don't mind please, তোমার অলরেডি একটা তোমার নামের উপর ভিজিটিং কার্ড আছে এবং এই যে কার্ড তুমি করোনি এটা আমি যথাযথ আনসার তোমার কাছ থেকে পাইনি। অ্যাডভোকেট এবং এলএলবি এলএলএম করা তোমার একটা ভিজিটিং কার্ড আমি কালকে পেয়েছি অলরেডি। আমি পাওয়ার পরে তোমাকে কল দিয়ে তোমার কাছ থেকে আমি সদুত্তর না, আরও তোমার কথাবার্তা এবং আবার দেখতেছি যে তুমি এখন আমার সাথে বৈঠক করে উল্টা আমাকে নলেজ জ্ঞান দিয়ে যাচ্ছ। মানে আমি ওদিকে গেছি, আমার ভিডিও ক্লিপ আছে, এটা আছে, ওইটা আছে, ঠিক আছে। আমি তোমাকে যেভাবে সফট তোমার একটা বিষয় তোমাকে যেভাবে আমি হেল্প করতে গিয়ে আমি তোমাকে হাত বাড়াই দিচ্ছি, আমি ছোটো ভাই বলছি না ওকে কি বলছি, তোমার আইনানুগ লিগেলি যে বিষয়টা আছে আমাকে বোঝাও, এটা প্রতিপক্ষ যে হোক তোমার পক্ষে উইদাউট এক টাকা চার আনা ফি ছাড়া আমি তোমার পক্ষ হয়ে কথা বলবো। বললাম না ছোটো ভাই, তোমাকে বলি নাই?
বলছি বলছেন তো। না, আপনি তো বললেন আমার প্রতিপক্ষ আপনার সাথে যোগাযোগ করতেছে, এখন যদি ওভাবে আপনি সমাধান করতে চান সমাধান করে দেন।
তা আমি তোমাকে কিসের জন্য অফার করছি এখন? সমাধানের জন্য। তো আমার একজন আইনজীবীর বিরুদ্ধে একজন কথা বলবে, আমার একজন শিক্ষানবিশ আইনজীবীর বিরুদ্ধে কথা বলবে, আবার তুমি শিক্ষানবিশ আইনজীবী হয়ে তুমি ভিজিটিং কার্ড ছাপাবা, আবার এটা নিয়ে তোমাকে কোয়ারি করতে গেলে তুমি আমাকে আমার আমাকে দাপট দেখাই কথা বলবা
না সিনিয়র, না আমার ভিজিটিং না সিনিয়র, না না দাপট আমি দেখাই নাই সিনিয়র আপনাকে। আমি ওই যে বলতেছি যে আপনার কাছে আমার ভিজিটিং কার্ড নিয়ে আসছে একটা মহিলা, কিন্তু আপনার সাথে আমার সংযুক্ত আমার প্রতিপক্ষের সাথে যদি ওভাবেই সমাধান করতে পারেন আমার প্রতিপক্ষ যদি
না। এখন আমি তোমাকে ডাইরেক্টলি বলছি ভাই, তোমার দাবি যদি সত্যি,
হুম আমার সৎ উত্তর সহ আমার রেপুটেশন ক্লিয়ার, আমার সব কিছু ক্লিয়ার, আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি এগুলো কিছুই করি নাই সিনিয়র।
হুম
যেহেতু আপনার মহিলাটা বলছেন এক মহিলা নিয়ে আসছে আমার ভিজিটিং কার্ড, ওকে নিয়ে আসেন, ওকে বসে সমাধান করে ফেলি। আর যদি আপনি বলতেছেন আমার প্রতিপক্ষ আপনার সাথে যোগাযোগ করতেছে, ওদের সাথে মাধ্যম হইলেও যদি যেহেতু ওরা মিলে করে থাকে জিনিসটা, যেহেতু আপনার প্রতিপক্ষের সাথে আপনার পরিচিত আছে, তাহলে পারেন ওইটাই সমাধান করে দেন যেভাবে পারেন।
মানে তোমাদের যে ঝামেলাটা চলতেছে সেটা, হ্যাঁ
না ঝামেলা না, আমার ঝামেলা আপনি কেমন সলভ করবেন? যেহেতু আপনি আমার কোনো মামলার বিবাদীর কোনো লয়ার না, যদি ওরা এই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলে তাহলে এইভাবে সমাধান করবেন।
না আমি বলছি তোমাকে নিয়ে এখন যারাই আসছে, যারাই কথা বলতে চাচ্ছে এখন
না আমাকে নিয়ে তো কথা বলতে বলছেন যে আপনি আমার আইডি কার্ড নিয়ে, আমার ভিজিটিং কার্ড সরি যেটা বানানো ভিজিটিং কার্ড, ওইটা নিয়ে আসছে এক মহিলা, ও উনি যদি আমার ভিজিটিং কার্ড একটা আপনার
কোনটা নিয়ে, তাহলে ভাই তুমি কিন্তু এখন আবার নচ্ছর করতেছো।
না না
তোমাকে বললাম যে তোমার প্রতিপক্ষরা আমার এখানে আসলো, এসে এবার তারা বললো যে তোমাকে অ্যাডভোকেট পরিচয় দিল, পরিচয় রাখো রাখো তোমার প্রতিপক্ষ পরিচয় দেওয়ার পরে রাখো না, পরিচয় দেওয়ার পর বলো যে, তো বলো যে উনি কিন্তু অ্যাডভোকেট হন, সবখানে অ্যাডভোকেট পরিচয় দেয়, যে আপনার কাছে এভিডেন্স কী আছে?
আমার প্রতিপক্ষ যাদের সাথে আমার মামলা চলতেছে, হ্যাঁ
বলো যে উনি তো বিভিন্ন জায়গায় ভিজিটিং কার্ড দেয়, হ্যাঁ তাহলে ওরকম একটা কার্ড আনাইতে পারবেন?
আচ্ছা আমার পারিবারিক দ্বন্দ্বের বিবাদী।
ওরা রাখো এক, ওরা ফোন দিয়ে একটা মহিলা নিয়ে অলরেডি কার্ড আনালো, কার্ডটা দিল এখানে, অলরেডি কার্ড এটা আমি হাতে রাখছি, রাখার পর তোমাকে ফোন দিলাম, কিন্তু তোমার যে কর্কশ ভাষা, তোমার যে দেখি যে আমার মানে রীতিমতো আমাকেই তুমি উল্টা হেরেস করতেছো।
না সিনিয়র, আমি আপনাকে ওভাবে মিন করে আসলে কোনো কথা বলি না, আমার পরিস্থিতি হতে পারে।
তুমি ওটার জন্য সরি বলো নয়, বলছো না?
অবশ্যই সরি, কারণ সরি বলবো না কেন? আমি
তাহলে তুমি অপরাধ না করলে সরি কেন বলছো?
আমি অপরাধ করছি, আপনার সাথে হয়তো বিহেভিয়ারে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আমার আইডি ভিজিটিং কার্ড আমার কোনো অপরাধ নেই। হুম।
আচ্ছা স্টপ। এবার এখন আমাকে একটা কথা বোঝাও, আমি একজন আইনজীবী হয়ে আমি কোনো আইনজীবী, কোনো শিক্ষানবিশ আইনজীবীর বিরুদ্ধে আমি কোনো মামলা নিব না, এটা আমার প্রতিজ্ঞা। তবে ন্যায়ের পক্ষে হয়ে নিব না যে, কিন্তু আইন শিক্ষানবিশ আইনজীবী বলো আর একজন আইনজীবী বলো, অন্যায় করার সরকার, বার কাউন্সিল, সংবিধান বৈধতা দিছে?
না, প্রশ্নই আসে না।
আসে না। তাহলে এখন বলো তোমার দাবির যদি যে
আমার তো কোনো দাবি নাই সিনিয়র, কারণ আমি কোনো ক্রাইমই করি নাই, কোনো ইলিগাল কোনো কিছু আমার কাছ থেকে আসে নাই।
আচ্ছা যা
আর তথাকথিত বানানো জিনিস এটা, এটা তো আমার কোনো জিনিস না।
এটা
আমার যদি জিনিস হতো তাহলে আমি এটা নিয়ে ভয়ে থাকতাম, আতঙ্কে থাকতাম। এটা আমার যেহেতু জিনিস না, আমার এটা কোনো ম্যাটারই করে না জিনিসটা নিয়ে।
এটা এটার জায়গায় আছে কার্ড, যদি আদার্স বিষয়গুলো
আদার্স বিষয় বলতে
যে যে মানে ওরা যে ম্যাটারগুলো বলতে চাচ্ছে না, মামলা মোকদ্দমায় যেতে চাচ্ছে, যেগুলো ওরা বলছে, ওরা যেগুলো তোমার বিরুদ্ধে ক্লেম বললো, যাই বলুক,
কি বিষয় নিয়ে সিনিয়র? ওরা যদি আমাকে হ্যারাসমেন্ট করার জন্য, আমার মানহানি করার জন্য যদি কোনো স্টেপ নিয়ে থাকে, তাহলে আমি আমার মতো ভাবে স্টেপ নিব। কারণ ওর জন্য যদি আইনের পথ খোলা থাকে, ওর জন্য যদি কোনো লয়ার হেল্প করে থাকে, আমার জন্য আপনাদের মতো লয়াররা অনেকে আছেন যে আমাকে হেল্প করবে।
আমি তো আমি আমি তো তোমাকে প্রকাশ্যে এখন ঘোষণা দিচ্ছি যে ভাই, তোমার সেটা পারিবারিক সম্পত্তির মামলা হোক, পারিবারিক মামলা হোক, যে কোনো মামলা হোক, তুমি যদি ন্যায়তে থাকো, এটা আমার আইনজীবী, আমার শিক্ষানবিশ আইনজীবী, আমি তোমার পাশে আছি উইদাউট চারানা ফি ছাড়া, এবং উল্টো আমি নিজে থেকে হেল্প করব তোমাকে। ক্লিয়ার ছোটো ভাই? আমার বক্তব্যটা ক্লিয়ার? ক্লিয়ার তুমি?
ক্লিয়ার?
হ্যাঁ। তাইলে কি ওরা পরবর্তীতে আসলে আমি কি তোমাকে ডাকবো?
অবশ্যই রাখবেন, অবশ্যই রাখবেন।
হ্যাঁ, মানে কোনো মামলা মোকদ্দমা গড়ানোর আগে যদি বসে শেষ করতে পারো।
ওরা মামলা করতে চাইলে আমার এটা নিয়ে কোনো প্যারা নাই, কারণ আমি এরকম কোনো কিছুই করি নাই। আমি ওরা যদি আমার বিপক্ষে কোনো কিছু করতে চায়, আপনারা ওরা ওর পক্ষে যদি কোনো লয়ার এরকম থেকে থাকে, এরকম লয়ার থাকলে আমার পক্ষেও তো কেউ না, আপনারা আছেন।
না আমি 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 তোমাকে শোনো, আমি আমিও না না আমি আমি না না আমি তোমাকে আমি তোমাকে ক্লিয়ার করি, তুমি তাহলে কথার থেকে বারবার নিজে নিজে একটু বেশি বুঝে সরে যাচ্ছ। আমার বক্তব্য
বেশি বুঝে না, নিজের নিজের রেপুটেশন আসছে সিনিয়র আসলে, এজন্য।
এখন আমার আমার বক্তব্যটা হচ্ছে আমি এক হাজার ভাগ তোমার পক্ষে, এক হাজার ভাগ আইনজীবীর পক্ষে, এক হাজার ভাগ শিক্ষানবিশ আইনজীবীর পক্ষে, কিন্তু এটা আমার ন্যায়ের জন্য, অন্যায়ের জন্য না।
ঠিক তো?
জি সিনিয়র।
এখন যদি পরবর্তীতে ওরা যদি আমাকে ধরো তোমার কোনো কিছু বুঝাইতে চায়, কোনো বিষয় ইস্যু আসে, আমি কি তখন তোমাকে ডাকাই এটা সলভ করার জন্য?
হুম। অবশ্যই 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 অবশ্যই
ডাকলে তুমি আসবা, সলভ করবা, ঠিক আছে? আর আমার যদি তোমার কাছ থেকে বুঝতে আমার এনিহাও তুমি আমাকে প্রয়োজন, আমার বুঝতে যদি ভুল হয়, কোনো বিজ্ঞ সিনিয়র কাছে গিয়ে তুমি আমাকে বুঝাই দিবা?
বুঝে দিব অবশ্যই।
ওকে ওকে, thank you, সালাম।